পাঠ করছি কবিতা অনন্ত অপার, কবিবর নীরেন্দ্রনাথ চক্রবর্তী স্মরণে, ভাবনায় কোলাজে কথায় কণ্ঠে বিকাশ বিশ্বাস। এক শান্ত আকাশ, গাঢ় নীল চোখ, মাঝখানে গঙ্গা ভাগীরথী যেন যেন শিল্পীর ইজেলে লম্বা তুলির টান। বেজে ওঠে শঙ্খধ্বনি, অনেক অনেক শব্দের পাহাড়ে অনেক অনেক ডালি ভরা মালা, থোকা থোকা ধূপ ধুনোর উষ্ণীষ, যেন বাচিকতা প্রফুল্লতা, যেন কোনো অবধূতের উদ্ধত কণ্ঠে কবিবর নীরেন্দ্রনাথের গর্জে ওঠা। যারা ঊর্ধ্বে উঠতে পারে না, আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ে ও আস্তা কুড়ে কাপুরুষ মস্তানদের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায়, তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বচারী মানুষের লাঞ্ছনা দেখিনি? দেখেছি অসংখ্যবার। জানি জানি ঊর্ধ্বচারী নত হয় না কিছুতেই, হয় না নিগ্রহেও, একমাত্র মৃত্যুই মুক্তি তার। জানি জানি কবিবর তোমার জ্ঞান পরিসর, প্রেমের গভীরতা, জীবনবোধ শত পরীক্ষায় আঁকড়েই বাঁচা অন্তত কিছুদিন। তোমার স্মৃতি ছিল, স্মৃতির ভিতরে ফের ডুবে গিয়ে কয়েকটা বছর অনায়াসে কাটাতে পারতে, কিন্তু কাটালে না। পুরুষের সমাজে নিয়ন্ত্রণ থাকে মেয়েদের ওপর, ভালোবাসা আর ভালোবাসার ঝড় আঘাত করে বারে বার, কবিবর তাই আসে স্মরণে তার। তবু সে গিয়েছিল বারান্দায়, কাঁপেনি তবু তার বুক, তবু সে মোমবাতি জ্বেলেছে হায়, দেখেছে আকাশের মুখ। পড়শি শহর থেকে এসেছে যারা, যারা আজও খুঁজছে সেই কবিবরের ভিখারি মায়ের শিশু কলকাতার যিশুকে, যার কিছুতেই ভ্রুক্ষেপ নেই, দুদিকে উদ্ধত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও, যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়।
বন্ধু প্রাণা অনুশোচনা আলিঙ্গনে আত্মহারা, স্বপ্ন নিলে আসে খবর, যে যার পায়ে ভর চলছে দূর সাগর। স্বচ্ছন্দ নির্ভর, তবু যেন কবিবর একা একান্তে বন্ধুবর কথা কয় পরস্পর। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 হল না রোদ্দুর স্নানে স্নাত হওয়া, অথবা প্রতারণা প্রবঞ্চনা উমেদার জুড়িদার প্রলোভন গুঞ্জন উপেক্ষিত আর্তচিৎকারে মর্মরিত একান্ত আপন কবিবর গুমড়ে ওঠে যখন, যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো, শেষ একবার এই উলঙ্গ রাজার সামনেই নির্ভয়ে দাঁড়াক, শেষ একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়?
যে কবি নিতান্তই জীবনের টানে, জীবনের গহীনে, সমাজের উঠোনে, পূর্ণতার পুণ্য স্নানে শিখিয়ে গেলেন, বাঁচার জন্য বাঁচা নয় শুধুই। সে কবি আমার অন্তর আত্মায় থাক থাক প্রথিত গ্রথিত থাক, হৃদয়ে হৃদয়ে চিরকাল অনন্ত অপার।